হুগলির গ্রামীণ পুলিশ হরিপাল থানার উদ্যোগে ১৭টি ফোন ১৭ জন ব্যক্তিকে আজ হারিয়ে যাওয়া ফোন থানার তরফ থেকে তুলে দেওয়া হলো। অফিসার কি বলছেন বা কি বলবেন তা আপনাদের মিডিয়ার মুখোমুখি শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। স্যার কি বলবেন, ১৭টা ফোন ১৭ জনের হাতে আজকে আপনারা ফিরে দিলেন।
যাদের ফোন হারিয়েছে তাদের এভাবে তুলে দিতে পেরে আমাদেরও খুব ভালো লাগছে। এক মাস আগে হরিপাল থানা ১৫টা রিকভারি করেছিল এবং এক মাসের মাথায় আমাদের ১৭টা ফোন আমরা রিকভার করতে পেরেছি। আজকে ১৬ জন এসেছেন, আরেকটি ফোন আছে, উনি যোগাযোগ করা হয়েছে, কিছুদিন বাদে এসে উনি নিয়ে যাবেন। তো আমাদের হুগলি জেলাতে সাইবার পিএস এবং বিভিন্ন থানাতে যে সাইবার হেল্প ডেস্কগুলো আছে তার সঙ্গে যে সমস্ত আমাদের অফিসাররা আছেন তারা কনস্ট্যান্ট কাজ করে চলেছেন এবং এরা একটি পোর্টালে এটা নিয়মিত এটা পোর্টালটা CIER যে পোর্টালটা আছে, CEIR পোর্টালটা, এই পোর্টালে এরা নিয়মিতভাবে খোঁজখবর রাখছেন IMEI সার্চের। এরা এই ব্যাপারটা নিয়ে যখনই এরা কোনো রকমের ইনফরমেশান পাচ্ছেন এরা জেনে সঙ্গে সঙ্গে সেগুলো যার ফোন হারিয়েছে তাকে যোগাযোগ করে জানানো হচ্ছে। তো এটা আপনারা হয়তো কিছুদিন আগেই দেখেছেন যে আমাদের হুগলি হেডকোয়ার্টার থেকে বড় সাহেব আমাদের এসপি স্যার ১০০টা মোবাইল ফোন রিকভারি করে উনি যারা ছিলেন তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল। তো এটা আমাদের নিরন্তর প্রয়াস থাকে, আগেও ছিল, এখনও চলছে এবং আগামী দিনেও এটা চলবে।
স্যার, এখনও যারা ফোন পায়নি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা ধৈর্য হারাবেন না। আমাদের কন্টিনিউয়াস হেডকোয়ার্টার এবং বিভিন্ন থানাতে আমরা কন্টিনিউয়াস মনিটরিং করছি। তো আপনাদের ফোনও আপনারা কিছুদিনের মধ্যেই হয়তো পেয়ে যাবেন।
স্যার, কতগুলো ফোন হাতে তুলে দিলেন?
আজকে আমাদের ১৭টি ফোন।
স্যার, সাইবারের পদ্ধতিটা চালু হওয়ার পর কি মোবাইল রিকভারি কি আরও সুবিধা হলো?
পদ্ধতি নিঃসন্দেহে, এবং তার উপর আমাদের বিভিন্ন পিএসএ আলাদা করে এটা আমাদের বড় সাহেবেরই একটা মস্তিষ্ক প্রসূত ভাবনা। তো বিভিন্ন আমাদের পিএসএ যে সাইবার পিএস হেল্প ডেস্কগুলো চালু করা হচ্ছে, তো এর ফলে কি নজরদারিটা বিভিন্ন আমাদের বেশি বাড়ছে, তো যার জন্য আমাদের রিকভারিগুলো কিন্তু এগুলো আরেকটু দ্রুত গতির সঙ্গে করা সম্ভব হচ্ছে।
তাহলে আমি এবার সাইডে চলে যাই নাকি?
না, সেইভাবে
কত এটা চেক করে দাও।
যান, ঘুরে যান একটু।
যাবেন না বাইরে।
এদিকে চলে এসো।
ওদিকে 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 ওদিকে।
এই ধরুন, এটা আপনার ফোন তো? আচ্ছা,
ফিরে পেয়ে কেমন লাগছে আপনার ফোন পেয়ে?
ওইটা বাইরে।
ফোন তো আপনার?
একটু দাঁড়ান, আমি বলছি।
পিসি পার্টি।
সাইবারে তো ইয়ে আছে। এর বাড়ি কোথায়? বসিরহাটে?
স্যার, বসিরহাটে বাড়ি ও। পরে।